হে অর্জুন, যে নাহি ছাড়ে আমার আশ, আমি প্রথমে করি তার সর্বনাশ। তবুও যদি সে না ছাড়ে আমার আশ, আমি হয়ে থাকি তার কৃতদাস। নমস্কার, Ishwar Tatva চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি দীপান্বিতা, শুরু করছি আজকের এই ভিডিও। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা এমন একটি গল্প সম্পর্কে জানব যা জানলে আপনারও ভগবানের প্রতি অপার বিশ্বাস জাগ্রত হবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করছি আপনাদের কাছে। আশা করছি ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করবে। ভিডিওটি শুরু করার আগে যারা এই চ্যানেলে নতুন, তারা এই ধরনের ধর্মীয় ভিডিও পেতে এবং নিয়মিত গীতা পাঠ শুনতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে রাধা মাধবের জয়গান করতে ভুলবেন না যেন। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক আজকের এই ভিডিও। একটি ছোট্ট জলাশয়ে দুটি মাগুর মাছ থাকত। একটি মাছ খুব ধার্মিক ছিল এবং আরেকটি মাছ খুব অধার্মিক ছিল। ধার্মিক মাছটি সবসময় ভগবানের নাম সংকীর্তন করত আর অধার্মিক মাছটিকে বলতো, ওরে, ভগবানকে স্মরণ করে পরম মঙ্গলের অধিকারী হও। অধার্মিক মাছটি তখন বলতো, তুই এসব কর গিয়ে, আমার ভালো লাগে না, আমার এ জীবনটাকে আমি উপভোগ করতে চাই। ধার্মিক মাছটি তবুও সবসময় অধার্মিক মাছটিকে বোঝাতো। একদিন কিছুটা অনিচ্ছা সত্ত্বেও অধার্মিক মাছটি বলল, ঠিক আছে, তুই যখন এত করে বলছিস, কাল থেকে আমি তোর সাথে নাম করব। বেশ কিছুদিন পর গ্রামের জেলেরা ওই জলাশয়ে মাছ ধরতে আসলো। ওই দুটো মাগুর মাছও ধরা পড়ল সেই জালে। অধার্মিক মাগুর মাছটি কাঁদতে কাঁদতে ধার্মিক মাগুর মাছটিকে বলল, এর আগে কতবার জেলেরা মাছ ধরতে এসেছে, কিন্তু আমরা কোনোদিনও জালে ধরা পড়িনি, আর আজ আমরা দুজনেই একসাথে ধরা পড়লাম। কি হলো তোর ভগবানের নাম জপ করে? বরং মৃত্যুর মুখে পতিত হলাম আমরা। ধর্ম করে লাভ নেই, এতে কিছু হয় না রে। ধার্মিক মাছটি কিন্তু তখনও অবিচল ছিল। সে শান্তভাবে অত্যন্ত জোরের সাথে অধার্মিক মাছটিকে বলল, ওরে, তিনি যা করেন মঙ্গলের জন্যই করেন, ভরসা রাখ আর তার নাম কর। তিনি দয়াময়, অদ্ভুত তার লীলা, অনন্ত তার দয়া। আমরা ক্ষুদ্র হতে পারি, কিন্তু তুচ্ছ নই তার কাছে।
ধার্মিক মাছটির কথা শুনে অধার্মিক মাছটি কিছুটা আশ্বস্ত হলো। এদিকে জেলেরা মাছ নিয়ে যে যার বাড়িতে ফিরে গেল। এক জেলে তার বউকে ডেকে বলল, এই দেখো বউ, আজ দুটো মাগুর মাছ ধরেছি, এ দুটোকে ভালো করে রান্না করো, আমি বাজার থেকে ঘুরে আসি। এই কথা শুনে অধার্মিক মাছটি তো উচ্চস্বরে কাঁদতে লাগলো। ধার্মিক মাছটিকে তিরস্কার করতে লাগলো, তোর কথা শুনে আজ আমার এই দুর্গতি, কেন যে ভগবানের নাম করতে গেলাম? দিব্যি হেসে খেলে জীবন কাটাচ্ছিলাম, আর ওই ভগবানের নাম করে আজ প্রাণ আমার সংশয়, কিচ্ছু নেই ওই নামে। এদিকে জেলের বউ বটি নিয়ে বসে সবার প্রথমে ওই অধার্মিক মাছটিকেই ধপ করে ধরে ভালো করে ছাই মাখাতে লাগলো। আর ধার্মিক মাছটি কেঁদে কেঁদে বলতে লাগলো, তুই আমায় এত সর্বনাশ করলি। ধার্মিক মাছটি বলল, ওরে মরতে তো হবেই, একদিন আগে আর একদিন পরে। তুই কান্নাকাটি বন্ধ করে তাকে ডাক, তার নাম কর, তার দয়ার অন্ত নেই। মৃত্যু তো তোর দোরগোড়ায়, না হয় নাম করেই মর। তখন অধার্মিক মাছটি উচ্চস্বরে আকুল হয়ে ভগবানকে ডাকতে লাগলো। জেলে বউ মাছটি কাটতে যাবে এমন সময় জেলে হন্তদন্ত হয়ে এসে বউকে বলল, ও বউ, মাছ দুটো কি কেটে ফেলেছিস? জেলের বউ বলল, এখনো কাটিনি, ওই ছাই মাখাচ্ছি কাটবো বলে। তুমি এমন হাঁপাতে হাঁপাতে এলে কেন, কি হয়েছে? তখন জেলে বলল, আরে হাটে গিয়ে শুনলাম ওই রাজ্যের রাজা পুকুর কেটেছে, কাল তার উদ্বোধন হবে। এক জোড়া মাগুর মাছ চাই, রাজা পুকুরে ছাড়বে। আর যে দুটো মাগুর মাছ নিয়ে যেতে পারবে রাজা তাকে অনেক পুরস্কার দেবে। তুই তাড়াতাড়ি মাছ দুটোকে পরিষ্কার করে দে, আমি রাজার বাড়িতে গিয়ে দিয়ে আসি। এদিকে অধার্মিক মাছটির প্রাণে শান্তি এলো। ধার্মিক মাছটি বলল, দেখেছিস আমার প্রভুর কত দয়া। অধার্মিক মাছটি কথা বলতে পারল না। কৃতজ্ঞতায় পরিপূর্ণ হয়ে গেল তার অন্তঃকরণ। মনে মনে ভাবল, ওগো, আমার মতো তুচ্ছাতি তুচ্ছ জীবের প্রতিও তোমার এত দয়া। পরদিন প্রতিষ্ঠিত হলো পুকুর। তেল সিঁদুর মাখিয়ে স্বর্ণ অলঙ্কার পরিয়ে মাছ দুটিকে ছাড়া হলো পুকুরে। রাজার হুকুম দিলেন, এই মাছ দুটি যেন ঠিকমতো পরিচর্যা হয় আর এদের যেন কখনোই ধরা না হয়। মাছ দুটি পরম সুখে সেই পুকুর জীবন অতিবাহিত করতে লাগলো। আর দ্বন্দ্ব রইল না অধার্মিক মাছটির মনেও। ভগবানের দয়ার কথা আর অস্বীকার করতে পারল না সে। আমার কাছে কেহ ঘৃণিত নয় আর কেউ প্রিয়ও নয়। যে ভক্তির সাথে আমার ভজনা করে সে সর্বদাই আমার সাথে থাকে আর আমি তার সাথেই থাকি।
ভগবান বলেছেন, যিনি নিরন্তর তাকে স্মরণ করেন তার কাছে তিনি অত্যন্ত সহজলভ্য হন। যিনি কৃষ্ণ ভাবনায় পন্থা অবলম্বন করেছেন তার কাছে সর্বশ্রেষ্ঠ বস্তু, সবচাইতে দুর্লভ বস্তু অত্যন্ত সুলভ হয়ে যায়। তাহলে এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে রাধা মাধবের জয়গান করতে ভুলবেন না যেন। এ ধরনের ধর্মীয় ভিডিও পেতে এবং নিয়মিত গীতা পাঠ শুনতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে অন্য আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার।